হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আপনার হচ্ছে গত দুই বছর আগে আপনার করা হয়েছিল অপারেশন। তো শাকিল ভাইয়ের মাধ্যমে অপারেশন করছিলাম। তো অপারেশনের পরে ভয় ছিল, কিন্তু ওই অপারেশন করার পর হয়তো দুই তিন দিন একটু ব্যথা ছিল, তারপরে তেমন একটা কিছু হয় নাই। আসলে আপনার মানে যাভাবে ডরাইছিলাম তো সেভাবে হয় নাই, অনেক ভালো হয়েছে। দেখেন আমাদের রেজাল্ট, আমার রেজাল্ট। এখন আমি মানে আমার যে আগের যে কষ্টগুলো ছিল এখন তেমন কোনো কষ্ট নেই। আগে আমি গেঞ্জি পরতে আপনার গোল গলার টি শার্ট পরতে পারতাম না ভালোভাবে, তো অনেক সমস্যা হতো, অনেক নিজে থেকে খারাপ লাগতো। এখন আমি যাচ্ছি সবকিছু এভরিথিং স্বাদ মানে সবকিছু নিজের যখন যেটা মন চায় করে ফেলতে পারতেছি। তো আগে তো সেটা পারতাম না, মানে অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা করার আগ্রহী আছেন তারাও করতে পারেন। হয়তো দুই চার দিন একটু ব্যথা থাকবে, তেমন কোনো কিছু না, কিন্তু করার পর আপনার যে রেজাল্ট আসবে তা আপনি সারা জীবন অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এরকম। তো করতে পারেন আপনারা।
দুই বছরে আপনি কি কি সমস্যা ফেস করছেন?
হ্যাঁ, দুই বছরে তেমন আমার কোনো সমস্যা ছিল না। ওই আপনার হচ্ছে প্রথম দুই একদিন ব্যথা, দুই দিন তিন দিন ব্যথা ছিল। তারপর আমি একটু রেস্টটা ভালোভাবে নেই, আপনার ছ সাত দিন রেস্ট নিয়েছি। তো নেওয়ার পরে হয়তো ওই যে একটু টাইট টাইট ছিল, ওটা হয় তিন মাস চার মাস, তিন মাসের পরে আমি এমনকি ক্রিকেটও খেলছি, ফুটবলও খেলছি, মানে খেলাধুলার মধ্যেও আমি খেলছি পুরা অনুভব তিন মাস প্রায়। তো তারপরে থেকে বোঝা যায় না যে আমি অপারেশন করছি, যে আমার মনে হয় না।
অনেকের দেখা যায় একটু শক্ত অবশ চাকা চাকা থাকে, ওইটা আপনারও ছিল?
না, তেমন টান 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 ছিল। তো ওই টান টানটা হয়তো আপনার দুই তিন মাস ছিল হালকা পাতলা। তো দুই তিন মাস পর তো ওটা চলে গেছে। এখন তো মানে বোঝা যায় না যে আমি অপারেশন করছি, এখন পুরা নর্মাল।
আচ্ছা, আপনার পরিবার কি পরিবর্তনটা বুঝতে পারে যে অপারেশনের পরে আপনার জীবনে বা আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে?
হ্যাঁ, ওরা অবশ্যই প্রথম প্রথম তো তারাও বলছে যে আপনার করা দরকার নাই, কি হইব না কি হইব, অনেক ভয় ছিল। তো তারপরে থেকে চেঞ্জ, মানে আগে তো অনেক রকম জামা কাপড়, অনেক জামা কাপড় কিনতাম, এমন হয়তো আপনি যে কিন কেনার পর পরতাম, ভালো লাগতো না, হালাই দিতাম, থুয়ে দিতাম। তো এই সমস্যাগুলো ছিল। তো এখন তো কোনো সমস্যা নাই। এখন আমি যে জামা যেটা ভালো লাগতেছে ওটা আমি আমার নিজের মতন করে আমি কিনতে পারতাছি, পরতে পারতাছি।
কিনতে পারতেছে,
মানে এটাই অনেক, মানে এটা অ্যাকচুয়ালি আপনার হলো মানুষের স্বপ্ন থাকে, তেমন একটা স্বপ্ন।
এটাই আনন্দ। যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়। আসলে আমাদের এই ভাই অপারেশন করছে দুই বছরের বেশি সময় হবে। এখন এখানে আসছে ওনার চুলের কিছু বিষয়ের জন্য। আপনারা অনেকেই বলেন যে ভাই চার বছর পাঁচ বছরের পরে রেজাল্ট দেন না কেন? আসলে অপারেশন করে কেউ তো বিনা কারণে হসপিটালে আসে না। হসপিটাল তো আসলে ঘোরার কোনো জায়গা না, মানুষ চিকিৎসার জন্যই আসে। তো তার সমস্যা না থাকলে সে আসবে না, যোগাযোগ রাখবে না, খুব স্বাভাবিক। এবং আমাদের তো সম্ভব হয় না যে পাঁচ বছর আগের রোগী তার বাসায় গিয়ে আমি রিভিউ নিয়ে আসবো। যেমন আমাদের এই ভাই আসছে চুলের জন্য, সমস্যার জন্য, সেই সুযোগে ওনার রিভিউটা রেখে দিলাম। আমরা চেষ্টা করবো এরকম পেশেন্ট পেলে অবশ্যই রিভিউ রাখার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।